ভারতের আসাম রাজ্যে বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে, সেই সঙ্গে বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। এরই মধ্যে আট জনের মৃত্যু হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ষোলো লাখ মানুষ। তিন জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আসামের রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। আসামে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এখন অব্যাহত রয়েছে। এ কারণে রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। গত কয়েকদিনে প্রায় প্রতিদিনই মৃত্যুর খবর পাওয়া গেছে। বুধবার আরও আট জনের মৃত্যু হয়, ফলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় ছাপ্পান্ন জনে। রাজ্যটির পঁয়ত্রিশটি জেলার মধ্যে সাতাশটির দু হাজার আটশোটি গ্রাম বন্যা কবলিত। ফলে ওইসব এলাকায় পানিবন্দী হয়ে পড়েছেন ষোলো লাখ পঁচিশ হাজার মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ধুবড়িতে পানিবন্দী হয়ে পড়েছেন দু লাখ তেইশ হাজার মানুষ। বন্যায় রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় অনেক জেলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্ধারকারীরা বিভিন্ন স্থান থেকে অন্তত আট হাজার তিনশো সাতাত্তর জনকে উদ্ধার করেছেন। টানা বর্ষণে সৃষ্ট বন্যায় আসামের বিয়াল্লিশ হাজার চারশো ছিয়াত্তর হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন লাখ সাতাশি হাজার মানুষকে নিরাপদ আশ্রয় স্থলে সরিয়ে নেওয়া হয়েছে। বাঁধ, সড়ক ও সেতু সহ বিভিন্ন অবকাঠামো ভেঙে পড়েছে।